কোনো রকম প্ল্যান ছাড়াই হঠাৎ করে বিকেলবেলা ঘুরতে ইচ্ছে করলো। হাজব্যান্ডকে কোনো রকমে রাজি করে নিয়ে আসলাম রাস্তায়। প্রচণ্ড বৃষ্টি আর কাদার কারণে আমার হাজব্যান্ড তো কোনোভাবেই তার বাইক বের করবে না। তাহলে আর কি, এখানে এসে আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম। তো দেখতে দেখতে আমরা অটো পেয়ে গেলাম। আর দেখুন আকাশটা কত সুন্দর ছিল, চারপাশটা খুব সুন্দর ছিল, একদম রঙিন। বৃষ্টি হওয়ার পরের মুহূর্তটা যেমন হয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম বাজারে। আসার পর আমার মেয়ে তো ফুচকা খাবে বায়না ধরছে। এই যে দেখুন আমাদের এলাকার সবথেকে বড় মার্কেট, নিউ মার্কেট। তো আমার মেয়ে এখানে এসেই ফুচকা খাওয়ার পর বায়না ধরেছে কোন আইসক্রিম খাবে। আর সেই কোন আইসক্রিম খেতে খেতেই পুরো জামা একদম মেখে ফেলেছে। জামা নোংরা করার পর সে এখন বায়না ধরেছে আইসক্রিম আর খাবে না, এখন অন্য কিছু খাবে। তো কি আমরা এখানে বাজার করতে করতে অলরেডি সন্ধে হয়ে এসেছে। আমার হাজব্যান্ড আমাদের এখানে ভ্যানে করে রেখে হোটেলে গেছিলো আমাদের জন্য গ্রিল এবং নান নিতে। তারপরেই তো মাগরিবের পর আমরা বাসায় পৌঁছালাম। আর এই যে পেয়ারা, ড্রাগন, ডাব, কত কিছু।